ঝাঁক নতুন মুখ। এদিকে তৃণমূলের এই রদবদলের আবহে বারে বারে শোনা যাচ্ছে নবীনপ্রবীণ দ্বন্দ্বের কথা। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন অরূপ। সে কারণেই কি কোপ প্রশ্ন ঘুরছে। তবে অভিষেকের সঙ্গে বন্ধুত্বের কারণেই কোপ পড়েছে পদে, এমনটা মানতে নারাজ অরূপ। এড়িয়ে যেতে চাইলেন অভিষেককে ছবি দেওয়ার প্রসঙ্গ। খানিক যুক্তি সাজিয়ে বললেন, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতাদি। আজকে মমতাদি বিজয়ের পর সমস্ত কর্মীদের সঙ্গে দেখা করেন, সৌজন্য বিনিময় করেন। আমি যাব না দেখা করতে, এটা তো আমার আবেগ। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের আবেগ। সেই আবেগের কারণেই তার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছি, কিন্তু মনের কোণে কি কোথাও একটা অভিমানের মেঘ জমতে শুরু করেছেন। প্রকাশ্যে যদিও এ নিয়ে খুল্লামখুল্লা কিছুই বলতে চাইলেন না তিনি। ক্যামেরায় মুখোমুখি হতে বললেন কোনো অভিমানই নেই তার, নেই কোনো আক্ষেপ। একই সঙ্গে ফেসবুক পোস্ট নিয়ে দেন যুক্তি। বলেন, আমি জানতে পারি যে মুখপাত্রদের নতুন তালিকা তৈরি হয়েছে।